সর্বপ্রথমে ইসলামে সালাম কে দিয়েছিল আর কাকে দিয়েছিল, আর সালামের উত্তর জবাব প্রথমে কে দিয়েছিলেন? কেউ জানবেন একটি লোকের মধ্যে? কেউ একটু বলেন তো, জানেন কেউ? শুনবেন? একটু কিছু বলবেন তাহলে না শোনাবো, এত ফ্রিতে শুনবেন তো কেমন করে হবে? একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ। আমি বলে দিচ্ছি ইনশাআল্লাহ, ধ্যান দিয়ে শুনুন। যে প্রথমে সালাম আসসালামু আলাইকুম যেটা আমরা যে দিচ্ছি, আর ওয়ালাইকুম সালাম, সর্বপ্রথমে সালাম কে দিয়েছিল, কাকে দিয়েছিল আর উত্তর কে দিয়েছিল, শুনবেন তো? একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ।
ব্রাদারানে মিল্লাত ইসলামিয়া, মুআজ্জাজ সামনে কিরাম হযরত, ও ইসলাম দরদি বয়স্ক বাবাজি, নওজোয়ান ভাইরা, পর্দার আড়ালের পর্দা নশীন ইজ্জত মান সম্মানী আমার মা বোন, ইসলাম দরদি বয়স্ক বাবাজি, কচি কচি বাচ্চারা, খুব ধ্যান দিয়ে শুনুন বাবা আমার। আর আজকে সালাম কে আগে দিয়েছিল আর কাকে দিয়েছিল, আর উত্তর তার জবাব কে দিয়েছিল, আর সালাম দেওয়ার নিয়ম কি, আর আগে দেওয়ার ফজিলত কি, আর পরে তার জবাব দেওয়ার নেকি আপনি কি পাবেন, খুব ধ্যান দিয়ে শুনুন ইনশাআল্লাহ তাআলা আপনার ঈমান তাজা হয়ে যাবে, আপনার দিল বাগ বাগ হয়ে যাবে। মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান, প্রমাণ দিয়ে কথা বলবো, সাহাবী রাসূল হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী রাসূলের মধ্যে আমার নবী মুস্তাফার মশহুর আশিকে রাসূল সাহাবী রাসূল হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন বলে, আমার নবী পাক সাহেবে লাউলা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেন বলেন, বাবা আল্লাহ রাব্বুল আলামিন যখন আমার আপনার সালা কুল কায়নাতের বিরাদার বাপ যাকে হযরতে আদম শফিউল্লাহ বলা হয়েছে, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী পাক নিজের পবিত্র জুবানে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথমে যখন নিজের নায়েব নিজের খলিফা হযরত আদম শফিউল্লাহকে বানালো, তার লম্বাই বন্ধুগণ, তার কাঁধটা বন্ধুগণ কিতাবের মধ্যে পাওয়া যায়, তার উঁচাই বন্ধুগণ পাওয়া যায়। আমাদের কাঁধ আমাদের উঁচাইটা হচ্ছে ব্রাদার হাইস্ট এখনকার ছেলেদের খুব বেশি যদি হিন্দুস্তানি ইয়ং এর ব্রাদার, হিন্দুস্তানি কোন এওয়ার, হিন্দুস্তানি কোন মানবের, হিন্দুস্তানি কোন ব্যক্তির যদি ব্রাদার আজকে ব্রাদার কারো খুব বেশি যদি হাইট হয় বন্ধুগণ, তো খুব বেশি তো 7 থেকে 7.5 ফিট। কিন্তু হযরতে আদম নবী আলাইহিস সালামের হাইট ব্রাদার কত ছিল আপনারা কি জানেন?
জানেন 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 না? ধ্যান দিয়ে শুনুন। ইনশাআল্লাহ তাআলা আজকে আপনারা বন্ধুগণ মনে করবেন যে আজকে কোন মিলাদে মাহফিলে বসে আছি, ব্রাদার কোন মিলাদে মাহফিলে বসে আছি, এমন মনে হবে যে মিলাদে মাহফিলে নয়, মিলাদে মাহফিলে নয়, মনে হবে যে একটি জান্নাতি বাগিচার মধ্যে আজকে আমরা একটি জান্নাতি বাগানে বসে আছি, এরকম মনে হবে। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। যখন আল্লাহ রাব্বুল আলামিন নিজের নায়েব, নিজের খলিফা হযরতে আদম সফিউল্লাহকে বানালো, তার হাইট বন্ধুগণ 1 ফিট 2 ফিট, 1 হাত 2 হাত নয়, কিতাবের মধ্যে পাওয়া যায় 60 হাত লম্বা। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা মানুষ বন্ধুগণ আল্লাহ তাআলা নিজের নায়েব হযরতে আদমকে বানালো, তার কাঠ, তার উঁচাই, তার হাইট হলো 60 হাত লম্বা। আবার কত ফিট বেরাদার হবে আপনারা নিজেই বের করে ক্যালকুলেশন করে নিন, এদের ক্যালকুলেশন করে জেনে নিন যে 60 হাতে বন্ধুগণ কত ফিট লম্বা হতে পারে। 5 ফিট হবে না 4.75 ফিট হবে, 60 ফিট হবে কি 10 ফিট হবে, সেটা আপনি ক্যালকুলেশন করে আপনি জানতে থাকেন। বেরাদার সেদিকে বলার আমার সময় নাই, আমি একটু আগে আগিয়ে যাই, একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন 60 হাত লম্বা, এত উঁচা বন্ধুগণ নিজের নাইব হযরতে আদম নবীকে যখন বানাতো, বানার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার খলিফা নায়েব, ও আদম, বলি শুনো শোনো রে, আমি তোমাকে বানালাম তোমার সঙ্গে সঙ্গে আমি আমার কিছু ফেরেশতাগণকেও বানিয়েছি। বলি আদম শোনো শোনো রে, যাও যাও তুমি আমার ফেরেশতাগণের জামাতের পাশে যাও, আর গিয়ে তুমি তাকে সালাম দাও। জোরে বলো সুবহানাল্লাহ। আগে কে সালাম দিয়েছিল ধ্যান দিয়ে শুনুন তো, বিশ্লেষণ করে বুঝালে বন্ধুগণ ব্রাদার সময়ের প্রয়োজন। সালাম কে দিয়েছিল ধ্যান দিয়ে শুনুন, জানতে পারবেন উত্তর কে দিয়েছিল। আদম নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বলে, আদম রে যাও, তোমার সঙ্গে সঙ্গে আমি আমার ফেরেশতাগণকেও বানিয়েছি, তো তুমি তাদের কাছে যাও আর গিয়ে তুমি তাদেরকে সালাম জানাও, তারা তোমার উত্তরে কি দিছে কি দিবে সেটাকে তুমি শুনো, আর সেটাই হবে তোমার আলো আওলাদের জন্য সালাম দেওয়ার যেন তরিকা ও নিয়ম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে আদম শফিউল্লাহ ফেরেশতাগণের কাছে এসে ফেরেশতাগণকে যেন সালাম জানায়, বলে আসসালামু আলাইকুম। হযরতে আদম নবী আলাইহিস সালামের সালামের উত্তরে ফারিস্তাগণ বেরাদার জবাব দিল ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন ফেরেশতা আসসালামু আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলল, আর কোন ফেরেশতা ওর সঙ্গে একটি আর কালমাকে বাড়িয়ে দিয়ে ওয়া বারাকাতুহু বলেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে আজকে বেরাদার আমরা যদি কাউকে সালাম দিই তো উত্তর দেনেওয়ালা কেউ ওয়ালাইকুম আসসালাম বলে, কেউ ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বলে, আবার কেউ একটু আগে বাড়িয়ে বলে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মুসলমান, আমার আপনার দয়ার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, হযরত মা আমিনার লাল, হযরত আব্দুল্লাহর লখতে জিগার, আমার আপনার দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ব্রাদার বলে যে জান্নাতি ব্যক্তি জান্নাতে যাবে তো কি রূপে যাবে আপনারা কি জানেন? জান্নাতি যে জান্নাতে যাবে তো কেমন হয়ে যাবে, কি সুরাতে যাবে আপনারা কি জানেন? ওই মুসলমান বলি শুনো, আমার আপনার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বন্ধুগণ ব্রাদার যেন বলে বাপ আমার ব্রাদার মিল্লাতে ইসলামিয়া মুআজ্জাজ সামনে কেরাম, আমার নবী পাক বলে যে জান্নাতি ব্যক্তি জান্নাতে যাবে, জান্নাতে যাবে গো, তো জান্নাতে প্রবেশ হওয়ার সময় তার চেহারা খানা, তার সুরতটা যেন হযরতে আদম আলাইহিস সালামের মতো হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান, এই হাদিসের মধ্যে বোঝা গেল বন্ধুগণ, আপনার যত কাজ হবে ততই আপনার ইনকাম হবে নাকি হুজুর? আপনার যেমন কাজ হবে তেমন ইনকাম হবে। আপনি যদি 4 ঘন্টা কাজ করেন আপনি 4 ঘন্টার বেতন পাবে। যেমন আজকালকার লেবারের বেতন, রাজমিস্ত্রির 600 টাকা বেতন, আর বেরাদার লেবারের হলো 400 450 টাকা বেতন। বেরাদার মিল্লাত ইসলামিয়া মুআজ্জাজ সামনে কেরাম, এবার আপনি যদি আপনার কি বলে নাইট ডিউটি করেন, ওভার ডিউটি আর নেক্সট যদি বেশি কাজ করেন, তারপর আপনাকে বেরাদার তার পরিবর্তনে আপনাকে তার পয়সা তার রোজি আপনাকে বেশি দেওয়া যাবে, যাবে কিনা? আমার নবী পাক সাহেব আওলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যেন বলে তোমার যেমন কাজ হবে তেমন তোমার আমল হবে, তোমার কাজ যত বেশি হবে তত তুমি সওয়াব পাবে। বলি মিসাল উদাহরণ আপনি মেনে নেন, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে বন্ধুগণ একজন যেন বেরাদার ব্যক্তি আসলেন, আসার পরে আমার নবী পাককে যেন সালাম দিল, বলল আসসালামু আলাইকুম। সালাম দিলে কি নেকি? এবার নেকির দিকে আসছি, ধ্যান দিয়ে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিনের মাহবুব আল্লাহ রাব্বুল আলামিনের মাহবুব, আমার আপনার দয়ার নবী, মায়ের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লামের দরবারে বন্ধুগণ একজন সাহাবী যেন আসলেন। আসার পরে একজন ব্যক্তি বেরাদার এসে আমার নবী পাককে যেন সালাম দিল। কি সালাম দিল? আমার নবী পাককে বলে আসসালামু আলাইকুম। তো আমার নবী পাক বলে সে ব্যক্তি 10টি নেকি পেল। আসসালামু আলাইকুম বলল, তো সে ব্যক্তি 10টি নেকি পেল। বলে তোমার কাজ যত বেশি হবে তত তুমি নেকি পাবে। একবার আসসালামু আলাইকুম বললাম, রহমাতুল্লাহ বাকি আছে, বারকাতুল্লাহ বাকি আছে, মাগফিরাতুল্লাহ বাকি আছে। বন্ধুগণ, সেগুলোকে যদি আপনি লাগিয়ে বলবেন তো কি নেকি পাবেন? বলছেন জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুগণ, আমার নবী পাককে যেমন সেই ব্যক্তি সালাম দিল আসসালামু আলাইকুম, আমার নবী পাক বলে সে ব্যক্তি 10টি পেল, মানে 10টি নেকি পেল। তার ইতিমধ্যে বন্ধুগণ একজন আর দ্বিতীয় ব্যক্তি এসে আমার নবী পাককে যেন বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, মানে একটি কথা বাড়ালো। আমার নবী পাক বলল সে ব্যক্তি 20 পেল, মানে 20টি নেকি পেল। আর ইতিমধ্যে বন্ধুগণ একজন ব্যক্তি আর এসে যেন সালাম দিল, তিনি একটি কথা আর বাড়িয়ে বলল। কি বলল? সে ব্যক্তি এসে বলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নবী পাক বলে সে ব্যক্তি 30 পেল, মানে 30টি নেকি পেল। এই মুসলমান, খুব ধ্যান দিয়ে শুনুন বন্ধুগণ, সাহাবী রাসূল হযরত মুআজ ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনজন ব্যক্তি তিন রকম করে সালাম দিল। তারপরে একজন ব্যক্তি আর আসিল, জোরে বলুন সুবহানাল্লাহ। সে চতুর্থ নম্বরে বেরাদার সে ব্যক্তি এসে আমার নবী পাককে যেন বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী পাক বলে সে ব্যক্তি 40 পেল, মানে 40টি নেকি পেল। এই মুসলমান বন্ধুগণ বলে শুনো শুনো, তবে আপনি বন্ধুগণ যেমন আল্লাহ রাব্বুল আলামিনের জিক্র আরজ করবেন, নবী মুস্তাফার তৌসিফ বয়ান করবে, যত বেশি বেশি আল্লাহর জিক্র আরজ করবে আল্লাহ তাআলা আপনাকে অত বেশি বেশি নেকি দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ।